দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোলা নাটনাপাড়াতে এবং কোলা নাটনাপাড়াতে প্রবাসীর স্ত্রী আরেকজনের সাথে আটক। এবং এই মুহূর্তে আমরা যেটা শুনতে পেয়েছি এলাকাবাসী সূত্রে সেটা হচ্ছে যে মোট এই যে ধরলেন, আপনারা কিভাবে ধরলেন একটু বলেন।
উনি কালকে রাত্রিরে ওই বেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আজকে রাত্রিরে ফিরি ভাব বাড়িতে থুইতে, তুই সকালবেলা ফের মেহেরপুর নিয়ে গেছে, মেহেরপুর থেকে ফের বাড়ি নিয়ে এসে তখন আমার চাচারা ছিল, ওরা বলছে সেই তো ঘোড়ায় যাচ্ছে, সেইভাবে ধরেছে।
আচ্ছা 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 আপনারা বলছেন যে আপনারা বলছেন যে টাকা পয়সা শুধু নিয়ে গেছে ওনার স্বামী, তাই তো?
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে গেছে পাঁচ লাখ টাকা।
কত টাকা পয়সা নিয়ে গেছে? আচ্ছা, এ সে টাকা কি উনাকেই দিছে?
একভাবে নীতি আছে, মানে বিদেশে আজ চার বছর সে বিদেশ গেছে, সেইভাবে নীতি আছে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার নীতি আছে।
পাঁচ হাজার দু হাজার করে
এই ছেলের নাম কি?
এই দাম বল,
এই নাম কি তোমার? সাজিরুল। আচ্ছা, এই সাজিরুল পরপর এরকম চারটা বিয়ে করে এবং পরবর্তীতে পাঁচ নম্বর পাঁচবার আসলে এই এই কাজ করেছে।
এই মোবাইলটা কোথায় দিলাম?
হ্যাঁ, বিয়ে করেছো কটা?
মোবাইলটা সোনা ভানের নামে।
বিয়ে করেছো কটা?
তিনটা হয়েছে, তিনটা।
বিয়ে করেছো তিনটা। একে বিয়ে করেছো? আচ্ছা, এ তো স্বামী আছে, তালাক হয়নি, তাও তুমি বিয়ে করলে কিভাবে?
স্বামী তালাক দেওয়ার পরে হয়েছে কা, তারপরে বিয়ে হয়েছে।
হ্যাঁ, এই যে এলাকাবাসীতে বলছে, এলাকাতে বলছে তালাক হয়নি।
এই কোথায় স্বামী তালাক দিতে? তুই কালকে তালাক দিয়ে আজকে বিয়ে হয়,
হ্যাঁ, এই থাক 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 থাক।
আজকে তালাক দিয়ে কালকে বিয়ে হয়।
আচ্ছা, আর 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 সে তো সে সে বলছে যে এলাকাবাসী বলছে যে স্বামীর টাকা পয়সা সব তোমাকে দিছে। হ্যাঁ, তুমি কি করেছো অত টাকা পয়সা?
টাকা পয়সা এক টাকা মনে হয় নিয়ে যায়নি, এ বাড়ি থেকে গেল, আমি মেহেরপুর থেকে গেছি, এই এই পর্যন্ত।
আচ্ছা, তো আরেকজনের বউ তুমি একদিনের ভেতর তালাক দিবে হয় কখনো? হ্যাঁ, একদিনের ভেতর তালাক দিবে হয়? এলাকাবাসী তো বলছে যে তুমি এরকম চারটা বিয়ে এর আগে করেছো, এটা কি ঠিক? ছেলে পেলে তোমার কটা?
ছেলে পিলে একটাও নেই।
তোমার একটাও নেই। তার কটা ছেলে পেলে?
ওই একটা মেয়ে,
একটা মেয়ে। তো এই যে দুটা সংসার, এরা নষ্ট করা ঠিক তোমার?
সে মেয়েরও একটা মেয়ে, সে আরেক যে মেয়ে, সে মেয়ের মেয়ে বিদারি
হ্যাঁ, কার?
ওই যে ওইটাকে,
আচ্ছা আচ্ছা, দর্শক, এই হচ্ছে কোলা নাটনাপাড়ার ঘটনা। আর দেখছেন উৎসুক যে জনতা, তারা ব্যাপক অভিযোগ এই এই ছেলের বিরুদ্ধে। আসলে ছেলের নাম কি? ছেলের নাম কি? সাজিদুল। আচ্ছা, আর আর প্রবাসীরা অনেক কষ্টে ঘাম ঝরিয়ে আসলে বাড়িতে টাকা পাঠায়, সে টাকা নিয়ে মানে ফুর্তি করো নাকি? হ্যাঁ, স্বামীরা অনেক কষ্ট করে টাকা পাঠায়, সে টাকা আর একজনকে দাও।
বোন বোন এইখানে আয় তুই,
এই কাগজটা দেখি, কাগজটা দেখি কিসের?
কাগজটা দেখেন, তালাকের কাগজ।
পুলিশ যাবে কি করছে? পাঁচ লাখ টাকা নিয়ে আসছে। সর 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 সর।
কাগজ দিতে কাগজ দেখে
গোলকালি শুধু যাইছে, কটা মেয়ের জীবন নষ্ট করে, এই কটা মেয়ের জীবন নষ্ট করে। ওলে মেয়েটা কি পাপ করিল? ওলে মেয়েটা কি পাপ করিল তাই বল? নিচে যাচ্ছে আবার এটাকে জীবন নষ্ট করছে না। ওলে মেয়েটা যাবে, এটার জীবন নষ্ট করবে।
মেরে মানে ভেঙে
দেখেন দেখেন,
ই করেন না।
এই তালাক নামা কবকার? হ্যাঁ, তিন তারিখে তালাক দিয়ে আজকে আবার বিয়ে করতে পারে নাকি?
এই তিন তারিখে বাদ দি তালাক দেয়া, এবার কোন ধরনের কথা হইলো?
দর্শক, এই ছেলে আসলে পরপর এরকম চারটা মেয়ের সাথে বিয়ে শাদী করেছে, এরকম অনেক অনেকের বউকে ভাগিয়ে নিয়ে গেছে এবং লাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে এই প্রবাসীর স্ত্রীকেও সে আসলে ভাগিয়ে নিয়ে যায় গতকাল এবং বিয়ে শাদী করে। বিয়ে শাদী করার পরে এলাকাবাসী আজকে তাদের আটক করে। দেখছেন উৎসুক জনতা আসলে তাদের আটক করার পরে কোলা নাটনাপাড়ায় আটকে রেখেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কোলা নাটনাপাড়া থেকে লাইভ।
এই ওদের ফয়াজ কার? ওই যে হাসান আছে, হ্যাঁ হাসান আছে। ও তার নামে হাসান।
হোক সেটা আমার সেটা নাম বুঝবো না।
ওই বুঝিতে ও বুঝি ফোন নাম্বার দিতে সব দিছে, সে ও তো স্বীকার করছে। এই ওই এ দিছে, এ দিছে, এ দিছে হাসান, এই হাসান দিছে। তুমি করো
যেতে দোষী হয় তারও বিচার হবে।
ফোন নাম্বার দিলি কেবল দুশো
আমি একটা কথা বলি শোনো বেটা, তালাক কি এই তালাক কি কার্যকারী? তালাক কি কার্যকারী?
আরে এ বলছে হাসান জানে সব। আরে এই দোষটা এবার ডাইরেক্ট বলছে হাসান জানে। কি বললে বললি না সব দিয়েছে হাসান আমার।
তাকে বাদ দিয়ে সাথে বিয়ে হয়ে গেছে, ধন জানো তোমরা।
আরে না, এই কাগজ, এই কাগজটা দেখা আছে, কাগজ দেখানো
তিন মাস বাদ দেবে, তিন মাস বাদ।
আমি সেই কথা বলছি, ওই জন্য বিচার হোক, এটা ঝাঁটা মাজা করার দরকার নেই।
না, দাঁড়াও দাঁড়াও, নিমা কই?
তালাকের কাগজ সেখানে
সবাই যা তারাও আসুক, একটা বিচার হোক,
কারো আসুক কিরাও যাক, সবাইকে একটা বিচার হয়ে ওর কিছু জরিমানা হোক।
একটা বিচার হবে। না এখানে তো এভাবে দরকার নেই।
এখানে বিল কাগজের দরকার নেই, তালাকের কাগজ।
আর বীর কাগজ হবে না। দেখো, সে বললু বাপ, ওই কাগজটা দেখো, দেখি তারপর কাগজ
এই দাদা, আমি বলি শোনো, এখন যদি ওরা বিয়ে করে ফেলে বুঝলাম, যদি ওরা ছাড়াছাড়ি না করে, ওই যদি সে হাজু না নেয়, জোর করতে তাকে তুমি নিতে পারছো না।
আমি বলছি ও বোর্ডে চল যাক, ঝামেলা কিনা ওখান থেকে বিচার হোক, এখানে দরকার নেই।
তুমি বেশি মস্তানি করলে
ওর মারধর হবে না বলে তালাক হয়ে গেছে, আমি বলি তালাক হয়ে গেছে, ওর মারধরের দরকার নেই আমাদের। কাগজ হয়ে গেছে।
আর মার কেউই করছে না, এবার বোর্ডে যাবে।
আমি বলছি এখন বোর্ডে যাক, তোমরাও যাও, তোমরাও যাও, এরাও এর মা বাবা আসো।
তোমরাও যাও। ওই মেরেছে, কে মেরেছে?
মারেনি কেউ, মারেনি।
কোথাও ওকে কে মেরেছে?
মাইর দিতে হবে, মারতে হবে না, অন্যায় করে না একটা বউ
বাইক দিতে হবে, শহর না গেছে বাইক দিবে তাকে। একজন মেয়ে বউ বের করে নিয়ে আসছি। আচ্ছা, আপনার ভাই কি কাজটা করেছে? আপনি তো এখানে নেক্সট কাছে, আপনার ভাই কি কাজ করেছে এখানে? হ্যাঁ, একজন বউ বের করে নিয়ে গেছে।
বড় বড় কথা বলছেন।
আপনার ভাই কাজটা ভালো করেছে নাকি পাড়ার বউ বের করে নিয়ে?
বাদ দাও তো, সবাই তো বাদ দাও, বোর্ডে দে।
সেইভাবে তার জন্য ও দাঁড়িয়ে আছে এখনো, তার জন্য ও দাঁড়িয়ে আছে এখনো, তার জন্য দাঁড়িয়ে আছে।
আমি তো বোর্ডে দিতে হবে।
তোমার ভাইকে তো মারলে পারে ধুলির সাথে হয়ে যেতে পারতো। হ্যাঁ হ্যাঁ, কে ভালো না, তোমার ভাই
সে তো সবাই জানে, ও তো ভালো না।
এই দাঁড়া, আমি বলি তুই কই বল, হয়ে গেছে, কাগজ হয়ে গেছে।
ভালো না।
হ্যাঁ হয়ে গেছে, তালাক হয়ে গেছে।
এই দাঁড়াই, তুই এর ভাত খাবি? হ্যাঁ, হ্যাঁ, তোকে দিবি?
বোর্ডে দে, বোর্ডে দে, দে বোর্ডে যাক, থালা না বোর্ডে দে।
হ্যাঁ, এই একবারে থানায় চালান দে। আরে বড় কে বিচার একে বোর্ডে যাক, বিচার বিচার করতে হবে না।
না আরে বোর্ডে দিতে গ্রামের কাছে দিতে
না,
ধর গ্রামের
ও বিকরতে ভাত খাবে, আমি বিচার ভাত খাবে।
তালাকের কাগজ হয়ে গেছে, বোর্ডে দে, কথা বোর্ডে দে, থালা মানে
এর মা কোথায় গেল রে ইমা? এই ইমা,
এরা বিকরছে গায়ে হাত দিল,
কে বিকেছে?
ও বিকরছে, একা বিকরছে কে?
এই কে বিকারিছে?
ওইটা বুঝি বিকরছে।
তুমি আন্দাজে জানো না, কাজের সাথে আমার কথা হয়েছে।
এই বিকরছে, এই তো ছেলে নাই, তো ছেলে নাই।
হ্যাঁ, তোমার ভাই বিয়ে কাগজ আনতে রে, আমি তোমার থেকে উঠে যাবো।
এই মাছ ছেলে উগির মাছ খাবে।
এই নিয়ে আয় কথাবার্তা বলো।
এই তুমি কাজ ভাই
এই কাগজ কথা হয়েছে আমার।
বিকরছে, দাঁড়া, কাগজ আছে, কাগজ না থাকে ছেলে বসে
কথাটা বল।
এই কাগজ আনো, ছেড়ে হবে।
হ্যাঁ, কাগজ যদি না আনি
বৃহস্পতিবার রাত্রে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তাই করবো। এই
এটা কাগজপত্র না থাকে বোর্ডেও সাথ হবে কেন তোদের বলতে আমি।
কাগজ নেই, কাগজ নেই।
বীর কাগজ দেখেন, বীর কাগজ দেখেন, বীর কাগজ, বীর কাগজ দেখতে চান?
আমাদের দরকার নাকি?
এ সাংবাদিক চলে যায়, বীর কাগজ দেখা।
বীর কাগজ দেখো, বীর কাগজ দেখো, বীর
বীর কাগজ কই?
বুঝে নয় তারিখে দেবে।
বীর কাগজ নেই, নয় তারিখে দেবে।
নয় তারিখ কিসের?
নয় তারিখ, নয় তারিখ কে বিয়ে করেছে?
এক কাগজ এক কাগজ নেই, এক কাগজ নেই।
বীর কাগজ,
ভাই বিয়ে করেছে?
বীর কাগজ না থাকলে মায়ের হবে কেন? খুব মায়ের হবে।
বীর কাগজ দেখো, বীর কাগজ।
এই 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 ইয়ান, ইয়ান ইয়ান,
ভাই, চৌকিদার
এই ইয়ান,
চৌকিদারকে ডেকে বোর্ড নিয়ে চলে যায়।
আমরা নিয়ে যাচ্ছি মোটরসাইকেল।
চৌকিদার নাম্বার আছে?
না, আমি বলি এই মাসন তালাকের কাগজ হাতে পেয়ে গিয়েছি, বোর্ডে দিয়ে দিয়ে হাতে টাকা দেয় এই যে গ্রামে গ্যাঞ্জাম চলছে ভাই, এখানে আছে আমরা গ্রামে একটা ঝামেলা হয়েছে, এরা মেইন ঝামেলা হয়েছে সেখানে।
আছে আপনার কাছে? ভাই হ্যাঁ, বোর্ডে যাইছি, বোর্ডে যাইছি। তোমার ভুল মানে তুমি দায়িত্ব মেয়ের।
এই তালাকের কত হাতে পেয়ে যায়, ও যদি মশারের বাড়িতে কিছু নিয়ে যায় সেই জিনিসের জরিমানা কিনা আদায় হবে সেটা।
হ্যাঁ সেইটা আদায় কর, হ্যাঁ সেইটা আদায় কর, কাগজটা নিতে হবে।
কোলা কোলা নাটনা পড়ায়, কোলা নাটনা পড়ায়।
বি বাদ দাও, বি বাদ দাও, বি বাদ থাক।
তাকে দিয়ে আমাদের দেখা দরকার নেই।
ওদের তালাকের কাগজ দিয়ে দেয়, ওর কোনো ঝামেলা নেই, জরিমানা হবে।
হ্যাঁ ওর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, জরিমানা হয়েছে,
জরিমানা হলে বোর্ডে দে,
জরিমানা হবে।
চল যাক।
বোর্ডে দে, বোর্ডে দে, মানহারও কিছু টাকা আদায় করে দে।
আর ওকে কিছু বলার দরকার নেই, এখন কাগজ পেয়ে গেছে, আমি বারবার বলেছি।
তুমি আর আসতেছিল আপনার চোখটা দে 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 দে।
এই তুই যে তোর একটা বিটার বউ, তুই কিছু বেকার
বাদাই না বাদাই না এবার দাঁড় থাকতে এমনি দা টাকায় পালাইছে, তোর ভয় নেই। এখনো বি করুক না করুক কি ব্যাপার, ভোটে দিম। এখন মহারের টাকা কিছু দিলে সেই টাকাটা আদায় কর।
মশারের যেগুলো ওইগুলো ওই সাথে আদায় করে নিতে হবে।
ওইগুলো আদায় করতে হবে। কেন?
আরে এইখানে গাড়ি কে কাটবে?
এইখানে হবে, বোর্ডে হবে না, এখানে করতে হবে আদায়, এইখানে আদায় করতে হবে।
তোর প্রতিনিধিকে ভোটে যাইতে হবে,
আদায় হবে না?
ভোটেতেই হবে,
ভোটে যাইতে হবে।
এইখানে তুই কইছি বেটি খবর দাও বাপকে, আদায় হবে না?
বাকি আছে।
হ্যাঁ, ওই বাপকে।
হবে, কথা ভোটে যা।